Hello everyone, welcome back to my channel Moumita natural blog. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ভিডিও শুরু করছি। তো যেসব বন্ধুরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, এবং যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি অথচ আমার ভিডিও দেখো তাদেরকেও জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো আর এইভাবেই আমাকে সাপোর্ট করো। তো বন্ধুরা দেখো, এই যে এপাশে ভাত বসিয়ে দিয়েছি আর এপাশে যে মাছ ভাজা করছি। এখানে রয়েছে আজকে বাটা মাছ আর পার্শে মাছ একসঙ্গে। বাবারে, তেল ছিটে এলো গো। তো বন্ধুরা দেখো, এখানে যে কাঁচকলা আলু দিয়ে আর পার্শে মাছ দিয়ে একটু একদম সিম্পল রান্না করেছি। তো বন্ধুরা দেখো, বৃষ্টির মধ্যে ছেলেকে আনতে যাচ্ছি। দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, ছাতা নিয়ে যাচ্ছি। চলো। তো তোমরা তো দেখলে আমি ছেলেকে নিয়ে বাড়ি চলে এসেছি। ওকে স্কুল থেকে এনে ওকে খেতে দিয়ে বললাম তুমি খেতে থাকো, আর আমি একটু মুক্তি কাকিদের বাড়ি যাচ্ছি, যেহেতু আমাদের আজকে সবার নেমন্তন্ন আছে, কাকির ছেলের মেয়ে হয়েছে, তো ষষ্ঠী পুজো। তো আমরা তাই সবাই যে বেরিয়ে পড়েছি, আমি, বিনিদি, অপর্ণা, অপর্ণার মা, দিদি আর অপর্ণার ছেলে, আমরা একসঙ্গেই যাচ্ছি। তো কাকিদের বাড়ি তো তোমরা এর আগে আমার ভিডিওতে দেখেছো, একদমই আমাদের বাড়ির সামনের বাড়িটা, মানে রাস্তার এপারে আমাদের বাড়ি আর ওপারে কাকিদের বাড়ি। তো এই যে দেখা যাচ্ছে এপারে আমাদের আর ওপার কাকিদের বাড়ি। তো তাই আমরা যাচ্ছি। ষষ্ঠী পুজোয় কাকির বৌমার সাধেও গেছিলাম, দেখেছো সাধের ভিডিও আছে, একদম সাধ থেকেই শুরু হয়েছে আমাদের অনুষ্ঠান। তো তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে।
ও হেম করে নিস কোনে।
এইটা এইখানটার যা আগে যা।
ও লোকটা একটু তাকাও, একটু হাই বলো, বলো। ও ব্লগ করতে এসছে কাকিমা, আমারে দিয়ে ফোন ধরালো।
একটু হাই বলো কাকি।
তো দেখো এই যে কাকিদের বাড়ি চলে এসেছি আমরা।
হাই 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 হাই।
কাকির নাতনি হয়েছে, কদিন আগে তো বৌমা সাত খেয়ে গেছিলাম, আর এখন এসেছি নাতনি ষষ্ঠী পুজোয়।
ওই তো ওই কাকিমা রয়েছে। সরো, সবার তুলবে বল। হাই সরো। এই বল।
এই হচ্ছে বড় কাকি,
হাই হাই করো, হাই।
আর এই যে রেনুবালা আমাদের ঠাকুমা।
এই আমার যেতে দে,
ওর মা ভালো আছো?
যেতে দে। বলে ভালো আছো? ভালো আছো তাই বলছে, বলে ভালো আছি।
তোমরা কখন এসছো?
মো ওগুলো চিনতে পারছি না।
আর এই হচ্ছে মেয়ের বাবা, একটু কাছ থেকে দেখো মেয়ের বাবাকে। তুমি কখন এসছো?
আমি এই তো এলাম।
আমার একটা বান্ধবীর মেয়ের নাম আরোহী।
ও বাবা, ব্লগার চলে এসছে।
তো এই যে মেয়ের মা, এই যে আমাদের মেয়ে।
এই সবাই বাইরে যাই।
মৌ তোমারে দেখাবে না।
না, আমি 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 যাবো, নিয়ে যাবো না।
মেয়েরে ব্লগে
তুই এখন ভালো আছিস? ঘুমাচ্ছে?
হ্যাঁ
চলো বাইরে।
বলে এরই তো এখন বাজার।
তুমি গুনে পারবা না, গুটিয়ে পারবা না।
ওনারই তো এখন বাজার। সে দেখো ঘুমাচ্ছে।
এটাই তো দোলনা দিয়ে দিয়েছে।
এ আমরা এসেছি, একটু উঠবে না?
হুম।
মিষ্টি।
তোমার কথা শুনে উঠবে না।
ও সোনামা,
কখন ঘুমিয়ে?
দাও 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 দাও, গিয়ে দাও।
সোনামা,
কখন ঘুমিয়েছিল?
মশা আছে?
এই তো আমার মা ওরা গেল।
এও না, এটা বাড়ি এনে লাগিয়েছিস মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই না ফাঁকা থাকো।
ওটা লাগায় ঢুকে যায়, লাগাতে হয়।
হ্যাঁ, কে লাগিয়েছে?
শাশুড়ি
আমার মাও লাগাই দিয়েছিল ও ছেলের।
ময়লা করাচ্ছে।
ও মিষ্টি আসো। ভালো আছে তো?
আরে বাবা,
কারণ এখন অত খেতে তো পারছে না।
তুমি ঠিকঠাক করে খাওয়া দাওয়া করবে।
এই তোর ব্যাটারি লো মনে হয় ওদের।
কারণ হচ্ছে যে বেশি হচ্ছে, এখন পুরোটা খেতে পারে না, কিছুটা ফেলেও দিতে।
আমারও 3 মাস 18 দিন অব্দি ওষুধই খেত, তারপরে
আমার একদিন বয়স থেকে খেত।
আর তারপরে কাঁদতো, বুঝলে,
না, একদিন বয়সে আমার মেয়ে খেয়েছে।
কি বলতো খেত?
কাঁদতো, মানে হবে না।
বাইরের দুধ। আমার তো
কেন ইয়ে করে খেয়াল গেলে গেলে
গেলে গেলে খাইয়েছি। এবার ওটা কতটা হতো তবুও চাপা আমি রেখে দিচ্ছি, ওইটা বলছিস
এই জন্য আমি বেশ কম জিনিস
তখন এত কিসের চিন্তা, মুখে হাত দিয়ে ঘুমাচ্ছ?
আজকে পুরো 1 মাস এখন।
না, 29
টাকা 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 দিচ্ছিস
টাকা মাকা এদের নাই তো, আমি কোথা দেবো?
না?
এখন না, এখনই দেবে জানি না।
বলে না না, ষষ্ঠী টাকা তুলে দিতে হয়, খালি রাখতে নেই নাকি?
কি ওই কোমরে?
হ্যাঁ সেটাই বলছি, খালি রাখতে নেই।
কোমরে দিয়েছি তো টাকা বলে আমি বেশি বলে জানি,
আমরাও
ওই
ওই টাকা ঘুষি দিয়ে যাবো।
আমরা
ওই জন্য আমি
বলছি এক
এখানে ঘুষি বলি, আমার শ্বশুরবাড়ির ওদিকেও তাগা বলে।
ব্যাপারটা বুঝতে পারিনি। এক এক জায়গায় এক এক রকম বল তো।
এই সাতটা ঘোড়ার যেন একটা ব্যাপার আছে।
তুমি কি জানো এই সাতটা ঘোড়া শুভ? আমার জন্মদিনে এই মিষ্টির বাবা দিয়েছিল।
সেটাই তো বলছি, শুভ তো অবশ্যই, আর তার সাথে ব্যাপারও আছে, ঘরে লাগালে অনেক মানে ভালো হয়, এই সমস্ত অনেক ইসে আছে, গুণ আছে, মানে শুধু যে একটা ওয়াল পিকচার তা না,
না সত্যি আছে ভাই,
আর ইয়েরা রুমিরা যেটা দিল সেটা কি করেছিস?
এর অনেক ইসে।
সেটা এখনো টাঙাইনি, জায়গার তো দরকার আমার।
ওইটা কিসের ছিল?
ওটা রাধা কৃষ্ণ
সাধের।
হ্যাঁ পেয়েছি।
সাথে দিয়েছিল, কিন্তু ওইটা দিয়েছিল আমার জন্মদিনে, সেই মিষ্টি ডেকেছিলাম
হ্যাঁ সোনা ভালো।
এখন মেয়ের বাপ কোথায় ঘুমাচ্ছে?
নিচে।
আজকে
এখন দেখা যাক কি করে, কালকে তো
তুমি গুলোরে নিয়ে একাই থাকতে?
ও একা থাক।
না নিচে থাকে আমার, যেদিন ওর ডিউটি থাকে সেদিন শাশুড়ি থাকে নিচে। আর আর উপরে না ওর নিয়ে আমারই মনে হয় জায়গা কম হয়ে যাচ্ছে, এই এইটা থাকে ওইটা থাকে,
এই হয় জানো, দুনিয়া সরঞ্জাম খাটের উপরে।
সত্যি তাই। এই একটা ওটার মধ্যে একটু জামা রেখে দিই, এটার মধ্যে এই যে এগুলো তো এখনো ঢুকানো হয়নি, সব ভাঁজ করে সবে রেখেছি।
একটা বড় গাবলা নিবি, ওইটার মধ্যে রেখে ভাঁজ করে ঢেকে রাখবি গাবলাটা।
ওই তো এই যে ওইটা কিনে দিয়েছে,
আমার তো দুটো ছিল ওই বাক্স, একটা কিন্তু দুটো ছিল।
তাই তো বলছি এখানে ওই আমার ওখানে জলের বোতল থাকে, ওইগুলো রেখে দিই, মনে হয় যেন আমার খাটের জায়গায় কম হয়ে যাচ্ছে।
এই প্রথম নিলাম সরা, আমি জীবনে প্রথম।
কেন আমি কারণ
না
হ্যাঁ,
না, আমি আগে কোনো তাহলে সরা নিইনি, প্রথম নিলাম।
জেঠি বলে কথা।
কোকর কোকর না।
বোমা আর কার দেবো, সবার দেবো জানি না।
না, ওখার সময় তখন আমাদের
হ্যাঁ,
আমি বাড়ি ছিলাম না।
না, আমাদের
বিয়ে বাড়ি গেছে
কি করবে সরা এগুলো?
ওগুলো খাবার
সরাও কিন্তু খাবি,
সবই খেয়ে নিতে হবে।
সরা খেতে হয় কিন্তু, ওই সরা দিল সরাটাও খাবি।
এই পান কলা আমাদের খেতে হয় না, ছেলে পেলে খেতে পারবে না,
হ্যাঁ ভাই,
ছেলে পেলে খাবে না।
এটা আমাদের।
আগেকার মানুষ খেত, এখন তো আর কেউ খায়
খেয়ে নিবি পান, একটু পান খেলে কি হয়েছে?
আমার পান খুব ভালো,
ওই তো তুই খেয়ে নিবি পান, সরা কিন্তু খাবি।
ঠোঁট সুন্দর হয় কিন্তু দাঁত কেমন লাল লাল হয়ে যাবে হ্যাঁ,
হ্যাঁ
আমার মুখটাই নষ্ট হয়ে যায় পান খেলে, আমার পুরো মুখটা, আমি আর কিছু খেতে পারি না।
হ্যাঁ, এটা
জিভ পুড়ে যায়, কোনো কিছু তরকারি স্বাদ পাওয়া যায় না।
তাহলে আমার এখন
কিন্তু যাদের অভ্যাস তারা কি করে খায়?
নাতি নাতনিদের বিয়ে শুরু হবে, তাই তো?
নেশা।
কেউ নাই, ছেলে পিলে তো হয়ে গেছে, হ্যাঁ, নাতি নাতনি শুরু হবে। ঝং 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 ঝড়ং ঝড়ং ঝং ঝড়ং ঝড়ং ঝং। তুই কোন ক্লাসে পড়িস? কেজি পাক্কা না তো?
পান খেলে আমার পুরো জিভ পুরো
1 কেজি না 2 কেজি? সত্যি কথা বলছি।
আমি কোনো
এবারে কিন্তু তোমার ফোন
হ্যাঁ
খাও তো আবার
এসছে, ফোন এসছে, ফোন।
এই ফোন এসছে, ফোন এসছে।
আচ্ছা,
বলছে খাও তো।
চলো দাদা
একটু যাবি না?
হুম, না না, সন্ধ্যা দেবো।
হ্যাঁ।
যাবো।
এটাও এখানে দিবি?
কেমন ভালো লাগছে। এরপরে লালু ষষ্ঠী পুজো খাবো না, লালুর ষষ্ঠী ওই বললো, মানে ওই বুঝে নে তোরা।
লালু ষষ্ঠী পুজো খাস না আর। না, ওরকম আমরা বুঝতে পারবো না, ওরকম আমরা বুঝি না। পড়ে যাবে, পড়ে যাবে।
চল।
ঠিক আছে, এবার তাহলে কি সামনে কি
চলো।
জানলা দিয়ে হাই হ্যালো করো।
আছে? সামনে কি পুজো আছে জানিস তো?
জানলা দিয়েই আমার উপায়, আর পুরো তো শিখিয়ে হাই হ্যালো করো দেখি বাইরে, জানলা দিয়েই করবো।
ওরও জানলা দিয়ে শেখাবি,
শেখাবো তো,
সে ওরও জানলা দিয়ে শেখাবি, জানলা চেনাবি।
ওই জন্য তো বললাম।
আমাদের আর চেনাতে হবে না, জানলা চেনাবি।
চলে গেলাম।
আস।
হ্যাঁ, ওই জায়গায় বসে যাবে।
এটা ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, ওই।
তো বন্ধুরা, তোমরা তো দেখলে আমরা ষষ্ঠী পুজো এসেছিলাম, আর আমি এই প্রথম ষষ্ঠী পুজোর সরা নিলাম। আমি এর আগে কোনো দিনই মানে সরা নিইনি। তো চলো এখন বাড়ি যাচ্ছি। আজকের ব্লগটি এখানেই শেষ করছি, আর বড় করছি না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।